আপনি এ বিষয়ে SSK MSK শিক্ষকদের কি বার্তা দিতে চান?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আজ থেকে প্রায় 1.5-2 বছর আগে একটা রাজ্য পর্যায়ের মানে সরকারপন্থী সংগঠন তৈরি হয়েছিল, সেখানে কিন্তু SSK MSK ছিল না। এই কেন ছিল না এই প্রশ্নের উত্তর আমি এই মুহূর্তে দিচ্ছি না। তবে একটা বিষয় বলি যে সারা পশ্চিমবাংলায় SSK MSK এর শিক্ষক সুপারভাইজার যারা আছি, মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আমরা আছি, এই বার্তা কিন্তু বিগত দিনে আমরা দিয়ে এসেছি। এবং দীর্ঘ আলোচনা সাপেক্ষে আজকে SSK MSK সংগঠনটাকে আবার নতুন করে সরকারিপন্থী সংগঠনের মধ্যে নিয়ে আসা হয়েছে এবং এর মান্যতা দেওয়া হয়েছে। এখন আমি এই যে সরকারপন্থী সংগঠন, তার আমি ভাইস প্রেসিডেন্ট। এখানে 22টা জেলা এবং 38টা যে জেলা সাংগঠনিক আছে, তাদের আমাদের যে শিক্ষক প্রায় 40,000 শিক্ষক শিক্ষিকা এখানে আছি। আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে আমরা থাকবো, এই বার্তাটা আমরা দিচ্ছি। পাশাপাশি আমাদের এইসব যারা শিক্ষক শিক্ষিকা দীর্ঘদিন থেকে আমরা বঞ্চিত অবস্থা আছি, তার পেশাগত দিকটাকে নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী গুরুত্ব দেবেন এবং আগামী দিনে যেন আমরা মর্যাদার সঙ্গে সমাজে বাঁচতে পারি, সেই গ্রিন সিগন্যাল তিনি দিচ্ছেন। আমি সারা পশ্চিমবাংলার SSK MSK শিক্ষক এবং সুপারভাইজার যারা আছি তাদের উদ্দেশ্যে আমি বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই যে দুর্গতি, বেতনের যে বিষয়টা, আমি আশাবাদী সেটা অল্প দিনের মধ্যে তিনি হয়তো ঘোষণা করবেন। এবং আগামী 21শে জুলাই যে প্রোগ্রামটা আছে, আমরা সারা পশ্চিমবাংলার SSK MSK শিক্ষক এবং সুপারভাইজার সহ যারা আছি, বিভিন্ন শিক্ষাবন্ধু, প্যারা টিচার, সকলে কাঁধে কাঁধ মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকবো, এই বার্তাটা আমি সারা পশ্চিমবাংলার শিক্ষকদের উদ্দেশ্যে দিলাম। মানে বেতন বৃদ্ধির বিষয়টা তো মাননীয় মুখ্যমন্ত্রী দেখছে। তবে আমি গত পরশুদিন আমি জয়েন্ট সেক্রেটারি অর্থাৎ তথা মিশন ডাইরেক্টরের সঙ্গে বসেছিলাম। SSK MSK তে শিক্ষক নিয়োগের ব্যাপারে একটা চিন্তা ভাবনা শুরু হয়েছে। কিরকম দেখুন, যেটা একটা ক্যাবিনেট ডিসিশন হয়ে আছে যে একমাত্র SSC ছাড়া SSK MSK কিন্তু শিক্ষক নিয়োগ হবে না। তাহলে SSC তে মাধ্যমে যদি শিক্ষক নিয়োগ হয়, তাহলে সেটা কিন্তু অত্যন্ত সময় সাপেক্ষ বর্তমান যা পরিস্থিতি, যার জন্য গভর্নমেন্ট একটা পরিকল্পিত মানে পরিকল্পনা নিয়েছে যে ভলেন্টিয়ার্স টিচার কোনো নিয়োগ করা যায় কিনা, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু এসছে। কারণ আপনারা জানেন যে প্রায় SSK MSK তে অনেক স্কুল আছে, যেমন আপনার গয়সাবাদ স্কুল, যেখানে প্রায় 700-800 ছাত্রছাত্রী এখানে আছে, শিক্ষক মাত্র 3 জন, ধার করে আমরা নিয়ে আসছি। পাশাপাশি হরিহরপাড়া তাজপুর, সেখানে প্রায় 700 থেকে 800 ছাত্রছাত্রী আছে, সেখানে 3 জন শিক্ষক, 3 জনকে পার্শ্ববর্তী মানে ওই ব্লকের স্কুল থেকে নিয়ে আসা হয়েছে। আজকে গভর্নমেন্ট যেসব স্কুলগুলো ছাত্রছাত্রী আছে সেসব স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের একটা পরিকল্পনা করছে এবং সেটা গভর্নমেন্টের যে আইন, সেই আইনটাকে বজায় রেখে কিভাবে এদেরকে শিক্ষককে নিয়োগ দেওয়া যায় তার একটা চিন্তাভাবনা গভর্নমেন্ট করছে।